ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে খুবই মজাদার একটা কাচ্চি বিরিয়ানি রান্না করে নিব। নিয়ে নিলাম 1 কিলো গরুর মাংস, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম 1.5 চামচ লবণ, 1.5 চামচ শুকনা মরিচ গুঁড়া, 2 চামচ কাচ্চি মশলা এবং আদা, রসুন, জিরা, পেঁয়াজের পেস্ট 2 চামচ করে দিয়ে দিলাম। 1/3 কাপ টক দই ফেটে, হাফ কাপের মতো সয়াবিন তেল, এলাচ, দারচিনি, তেজপাতা 4 টুকরা করে দিয়ে এবার মশলাগুলোকে ভালো করে হাত দিয়ে মাংসের সঙ্গে মেখে নিব। ভালো করে মাংসের সঙ্গে মশলাটাকে মেখে এবার দিয়ে দিব সামান্য পরিমাণ ব্রেস্তা এবং 2টা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু ভালো করে মশলার সঙ্গে পেঁয়াজটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব 4টা বড় সাইজের কাঁচামরিচ মাঝখান থেকে একটু ভেঙে দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো রেস্টে রেখে দেব। নিয়ে নিলাম 3 কাপের মতো বাসমতি চাউল, পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণ তেল, তেজপাতা, দারুচিনি, কালো গোলমরিচ এবং এলাচ দিয়ে পানিটাকে জাল করে নিব। যখন পানিতে জাল উঠবে সে পর্যায়ে ধুয়ে ভিজিয়ে রাখা চাউলগুলি পানি ঝরিয়ে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো রান্না করে নিব। 3-4 মিনিট রান্না হয়ে গেলে যখন জাল উঠবে তখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে চাউলটা দেখে নিব। চাউলটা যখন 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে উপরের গোটা মশলাগুলো ছেঁকে তুলে ফেলে দিব। এবার রাইসটা পানি ঝরিয়ে নিয়ে নিব। একটা সাইডে রেখে নিয়ে নিলাম 1/3 কাপ দুধ এবং কিছুটা পরিমাণ জাফরান দিয়ে সামান্য পরিমাণ জর্দার রংটা দুধের সঙ্গে গুলিয়ে একটা সাইডে রেখে দিব। এবার 40 মিনিট পরে মাংসর ঢাকনাটা তুলে কয়েক পিস আলু দিয়ে মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিয়ে উপর দিয়ে রাইসটা ছড়িয়ে দিব। রাইসটা উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে আবারও 4 টুকরো আলু রাইসের ভিতরে ঢুকিয়ে দিব। দিয়ে এবার আবার উপর দিয়ে কিছুটা রাইস দিয়ে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে। পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে দুধের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে আবারও উপর দিয়ে কিছুটা রাইস ছড়িয়ে দিয়ে আবারও পেঁয়াজ বেরেস্তা দুধের মিশ্রণের একটা লেয়ার দিয়ে দিব। দিয়ে উপর দিয়ে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে।
সাইড দিয়ে আটার মিশ্রণ দিয়ে সিল করে দিব। সিল করে দিয়ে চুলায় একটা তাওয়া বসিয়ে চুলার আগুনটা মিডিয়ামে রেখে 40 থেকে 50 মিনিটের মতো দমে কাচ্চি বিরিয়ানিটা রান্না করে নিব। 40-50 মিনিট পরে ঢাকনাটা তুলে এবার একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। মাংসটা দেখে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। এভাবে একবার ঘরোয়া স্টাইলে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ফলো করে খুবই মজাদার হয়, ছোট বড় সবাই খুব পছন্দ করে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।